Hello friends, welcome back to my channel wonder women Babli. আপনারা সবাই আমাকে বলেছিলেন কমেন্ট করে যে আমি ব্লগ কেন দিচ্ছি না বা দিই না। তো আমার অনেক কিছু প্রবলেমের জন্য আমি দিইনি। তাই আজ থেকে ভাবলাম যে নতুন বছরে সবাইকে শুভ নববর্ষ ফার্স্টে আমি জানাই। আপনারা সবাই ভালো থাকুন, আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তাই ফার্স্টে আমি আপনাদের আজকে টিফিন করে আমি আজকে দেখাবো, তারপরে আমার টুকটাক সংসারে যা যা কাজ আমি যা যা করি সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সমস্ত কিছু করবেন। আপনারা ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, পুরোটা দেখবেন প্লিজ। আমি এক বছরের বেশি হয়ে গেল ভিডিও করছি, 3টে 4টে 5টা ভিউ আসছে। আপনারা বলুন আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি, আমি বুঝতে পারছি না। আচ্ছা, আমিও তো পরিশ্রম করছি, সব মানুষই চায়। এখন দেখছেন তো ভারতবর্ষে কত বেকারত্ব বেড়ে গেছে, সবাই তো চায় কিছু একটা করি। সবসময় কেন সবার কাছে আমি হাত পাতবো, ছেলের কাছে বা আমার বরের কাছে? তাই জন্য আমি চাই নিজে আমি একটা কিছু করি, আমার অনেক দিনের ইচ্ছা। তাই দেওয়া সমস্ত কিছু দেখাবো, আপনারা প্লিজ আমার ভিডিওটাকে ভালো করে দেখুন। নমস্কার। ফার্স্টেই দেখছেন আপনি, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু পরোটার সাথে একটু আলু ভাজবো। আর এদিকে দেখছেন তাওয়া বসিয়ে দিয়েছি। আর আমি এখন কিন্তু ময়দা মাখিনি, আমার ময়দা মাখা ফ্রিজে কতটুকু ছিল, তার জন্য ভাবলাম যে এই ময়দাটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম তো দু চারটে যাটা হয় করে নেবো। একটু নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে আলু ভাজাটা একটু লঙ্কা দিলে একটু টেস্টটা বেশি হয়। এই যে ঢাকাটা দিয়ে দিলাম, পরোটাটা করতে শুরু করবো। তোমার দাদা এবার বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে, তারপরে আমি কি কি রান্না করব না করবো সবাইকে দেখাবো। আমি অনেক কিছু রান্না বান্না শর্টে আমার দেওয়া আছে, আমি অনেক দিন থেকে ভিডিও করেছি, অনেক রান্না বান্না ভিডিও ছেড়েছি। কখনো যাবেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনি দেখবেন আমার অনেক রকম রান্না দেওয়া আছে, আমি রান্না করি। আমি অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠি, প্রায় 4টের সময় উঠি, উঠে সমস্ত কিছু রাত্রিবেলায় বাসন মেজে রাখি, সকালবেলায় উঠে ঘরটা মুছেই আমি চান করতে চলে যাই। তারপরে আমি 2 থেকে 3 ঘন্টা ঠাকুরের থানে বসি, পুজো হয়ে গেলে তারপরে আমি টিফিন টিফিন সমস্ত কিছু করে সবাইকে ডাকি, তারপরে আমি বিছানা টিছানা গোছাতে যাই। পাচ্ছেন আমার সকালে ব্রেকফাস্ট। প্রথমে আপনাদের দাদাকে দেব, আপনারা দাদা খেয়ে তারপরে ও বাজারে যাবে। আসুন তাহলে। বন্ধুরা, প্রায় 8:30 8:45 বাজে, ওর বাবাকে খেতে দিয়েছি, ওর বাবা তো খেয়ে দিয়ে চলে গেল বাজারে। তাই আমি ভাবলাম আমিও নিয়ে দুটো খেতে বসে পড়ি, কেননা না খেয়ে তো আর কাজ করা যাবে না, বুঝতেই পারছেন 2:30 3টে বেজে যাবে। আর আপনারাও সকালবেলা কি কি খান না খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
পরোটা আর আলু ভাজা বানিয়েছি, আর কি বলবো যে কেমন খেতে হয়েছে না হয়েছে, সবই তো একই টেস্ট, আপনারাও খান, তার জন্য কিছু বললাম না। দুপুরবেলা যা যা মেনু করবো অবশ্যই আপনাদের বলবো। দেখতেই পাচ্ছেন দাদা দেখেছেন তো বিছানাগুলোকে কিরকম ঘেটে ঘুটে দিয়ে গেছে। ফার্স্টে আমি ভাবছি যে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে রান্না যখন করবো তখন আপনাদেরকে দেখাবো কি কি বাজার নিয়ে এলো সেটাও দেখাবো। তাহলে আবার আসছি, দেখতে থাকুন আপনি। তাহলে দেখতেই পাচ্ছেন ঘরটা পুরো টিপটপ হয়ে গেল। দেখুন এই যে ওদিকটাও দেখুন পুরো টিপটপ হয়ে গেল ঘরটা। এবার ওই ঘরটা এখনো গোছানো হয়নি, গোছাবো। বারান্দাটাও গুছিয়ে ফেললাম। এই করতে করতে সারাদিন আমার কেটে যায় গো। সারাদিন সংসারে এত কাজ, এগুলো সমস্ত গোছানো গোছনি, সংসারে রান্না, পুজো পাঠ। তাই ভাবলাম যে যখন সবই করছি তাহলে আপনাদেরকেও দেখানো যায়। দেখুন বন্ধুরা, আপনার দাদা এনেছে এই যে লোটে শাক, কলমি শাক, আর আম নিয়ে এসে চাটনি করব, আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন আর একটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটা দিয়ে আমি আজকে একটা চিংড়ি মাছের রেসিপি করে দেখাবো, আপনারা দেখুন দেখাচ্ছি। আর এই যে বললাম চিংড়ি মাছ, আর এই যে তেলাপিয়া, ফ্রিজের মধ্যে 2-3 পিস আছে জানেন কাটা মাছ, ভাবছি সেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো রান্না যখন করবো। তাহলে রান্নাতে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুদিকে দুটো কড়াই, একদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি তেলাপিয়া মাছ, আর একদিকে আমি শাক ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এই যে রসুন ফোড়ন দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে শাকটা ভেজে নেবো। মাছের ঝাল ততক্ষণ আমার মাছ ভাজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো লাল লাল হয়ে গেছে। আপনারা তো অনেক দেখেছেন যে শোল দিয়ে আম দিয়ে খেয়েছেন, আম শোল। আমি আজকে তেলাপিয়া দিয়ে আম দিয়ে করবো, খেতে খুবই ভালো লাগে। সর্ষে ফোড়ন দিয়ে একটু বেগুন দিয়ে করবে।
রসুনটা দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এবার শাকটা দিয়ে দেবো, কলমি শাক আর লোটের শাক। শাকটা ততক্ষণ জলটা ইয়ে হোক, তারপরে নুন দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাছটা প্রায় হয়ে এসছে। এবার আমি মাছটা তুলে নেব। দেখতে পাচ্ছেন মাছটা আমার হয়েই গেছে।
ফোড়ন দেবো, সর্ষেটা যেই ফুটে আসবে তারপরে দেখতে পাচ্ছেন এটা হলুদ ছাড়া দেবেন, যেহেতু মাছের মধ্যে হলুদ পড়বে তাই বেশি হলুদ হয়ে যাবে বা বেগুনটা পুড়ে যাবে, যার কারণে আমি শুধু নুন মাখিয়ে বেগুনগুলো বোঁটা সমেত লাগিয়ে রেখেছি। এটা তেলাপিয়া মাছে দেবো। দেখছেন সর্ষেগুলো ফুটে এসছে। এবার আমি বেগুনগুলো এরকমভাবে দিয়ে দেবো।
আমি নুন দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে দিলাম, শাকটা ততক্ষণ হোক।
এবার যে এই কড়াইতে আমি বেগুনগুলো দিয়েছি সেই বেগুনগুলো আমি একবার করে উল্টে দেবো। কেন বলুন তো বন্ধুরা, দুদিকে দুটো না বসালে না অনেক দেরি হয়ে যায়, যার কারণে আমার দুদিকে দুটো বসিয়ে দিলে আমার তাড়াতাড়ি হবে বলে আমি দুদিকে বসিয়েছি। একটু সামান্য লাল লাল হবে। সর্ষের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, ওর উপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো।
ছেঁকে নিয়েছি, তাতে করে কি সর্ষের যে দানাগুলো সেটা পেটে পড়লে ব্যথা করে অনেক সময়। এবার আমি এই বেগুনের উপরে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার যেটা মেন জিনিস দেবো সেটা হচ্ছে আমি কাঁচা আম কেটেছিলাম, দেখতেই পাচ্ছেন কাঁচা আম। এই চারটে কাঁচা আম আমি এর উপরে দিয়ে দেবো। সামান্য একটু নুন দেবো, যেহেতু বেগুনেও নুন পড়েছে মাছেও নুন পড়েছে, তাই একটুখানি সামান্য নুন দেবো। দিয়ে এটা ততক্ষণ ফুটুক, তারপরে মাছটা দিয়ে দেবো। ততক্ষণে আমার শাক ভাজাটাও প্রায় হয়ে এসেছে। এবার দেখতেই পাচ্ছেন আমার মশলাটা দেখে নিন আপনি। এই যে দেখছেন টমেটো, এটা দুটো মশলা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, আর এর মধ্যে গোটা গরম মশলা আর গোটা জিরে এখনো অ্যাড করিনি, করবো। বসিয়ে দিয়েছি আমি, ডিমের কারি হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন শাক ভাজা আমার হয়ে গেছে, আম বেগুন তেলাপিয়া দিয়ে টক, দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে। এবার যে আমি মশলা করেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে এবং গোটা গোটা গরম মশলা এর মধ্যে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা উঠে এসছে ওপরে। এবার আমি আস্তে আস্তে করে ডিমগুলো দিয়ে দেবো। ডিমের যেহেতু কারি হবে তাই জন্য দেখছেন তেলটা পরে উপরে উঠে চলে এসছে, ওই জন্য ডিমটা দিয়ে দিলাম। ডিমের কারি একটু 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। এটা একটা নতুন স্টাইলের চিংড়ি মাছ রান্না আপনাদের দেখাচ্ছি। তেলটা দেখছেন গরম হয়ে গেছেন। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে দেখতেই পাচ্ছেন এটা একটা মাটির হাঁড়ি। আপনারা হান্ডি চিকেন খেয়েছেন, হান্ডি মটন খেয়েছেন, হান্ডি বিরিয়ানি খেয়েছেন, এবার আপনারা খাবেন হান্ডি চিংড়ি ভাপা। তাহলে এই যে চিংড়ি মাছটা দেখছেন আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে করে। চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে সর্ষে বাটা 1 চামচ, এর মধ্যে কিন্তু সর্ষের কিন্তু পোস্ত নেই এর মধ্যে, সর্ষে বাটা দিয়ে দিলাম। এই যে টমেটো কুচি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দেবো, যেহেতু চিংড়ি মাছে নুন আমি মাখিয়ে রেখেছিলাম তার জন্য সামান্য নুন দেবো, ছিটে ফোটা। এই যে দেখছেন এটাকে এরকমভাবে ম্যারিনেট করে নেবো। তাহলে নুন। এরপরে যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাজা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেল। এই যে বসিয়েছিলাম যে কড়াইটা, এর মধ্যেই আমি জল দিয়ে দেবো। এই যে দেখছেন দুটো স্লাইস করা গন্ধরাজ লেবু, দেখে নিন এটা গন্ধরাজ লেবু, এটা এর মধ্যে ওপর করে, মানে এই যে ওপরের চামড়াটা যেন ওপরে থাকে, এই যে এরকম করে দিয়ে দেবেন। এটা একটা আটা মাখার গুলি বানিয়েছিলাম আমি সকালবেলায়, এই যে দেখছেন। এটা আবার আমি এর মধ্যে এরকম করে সাইডটাকে আস্তে আস্তে করে এরকম করে পুরো সিল করে দেবো।
দেখতে পাচ্ছেন পুরোই শিল হয়ে গেল। এবার আমি এর মধ্যে একটা গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসাবো। দেখতে পাচ্ছেন একটা বড় স্ট্যান্ড, হাঁড়িটা ছোট, তার জন্য আমাকে আলাদা করে করতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি একটা প্লেট দিয়ে দিয়েছি। এবার এই হাঁড়িটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন। এবার এর ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো আমি, দিয়ে জলটা ফুটবে, ভ্যাপারে আমার চিংড়ি ভাপাটা হয়ে যাবে। আমি যে সেই বলেছিলাম আপনাদেরকে হান্ডি লেমন চিংড়ি ভাপা, প্রথমে দেখছেন লেমনটা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এই দেখুন তেলটা পুরো উপরে উঠে এসছে। এবার আমি এর মধ্যে বিষটা ঢালবো। গন্ধটা তো পুরো গন্ধরাজ লেবুর মতনই হয়েছে। লেবুটা দেওয়ার কারণই হচ্ছে গন্ধটার জন্য, আর খেতেও অসাধারণ টেস্ট লাগে। কখনো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তা সম্পূর্ণ রান্নাবান্না শেষ করে আমি ফ্রেশ হয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার lunch এ কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ দিয়ে, আম দিয়ে, বেগুন দিয়ে, ঝাল সর্ষে বাটা দিয়ে, ডিমের কারি, আমের চাটনি, শাক ভাজা, ভাত, আর হচ্ছে আপনার লেমন চিংড়ি কারি। দেখতেই পাচ্ছেন, কারি বা ভাপা যা বলবেন। এবার আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে দেখতে থাকুন। কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনার সামনে হাজির হব। তাহলে বাই বাই।